উনি হচ্ছে আমাদের বাড়ির অনেক পুরনো চাকর। বাবা এদিকে আসো।
ভাইকে তো আমি প্রথম দেখে চিনি নাই, ভাবছি খানকার না কোন সাহেব।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে বাবা। তা তুই হঠাৎ করে কোন থেকে এলি বাবা?
আমি শহর থেকে আসছি, আমার কিছু টাকা লাগবে, আর ভাবলাম তোমার দেখাও যাই, তাই আসলাম আর কি।
টাকা কে রে বাবা? তুই না এর আগে কইলি যে আমার এইবারকার টাকা হইলিস ওবো
বাবা তুমি মনে হয় ভুলে গেছো, আমি তোমারে বলছি যে আর একবার দিলেই হইব। এইবার অবশ্য বেশি না, এই লাখ দেড়েক দিলেই হবে।
1.5 লাখ?
বাপ শোনো, তোমার পোলায় ভার্সিটিতে পড়াশোনা করে আর বড় পাস দিব, বুঝো তো, তুমি সব কিছু বুঝো না, তুমি তো পড়াশোনা করো না, মূর্খ মানুষ। তো
হ বাবা বুঝি তো, কিন্তু এত টাকা আমি কোন থেকে দিব বাবা এখন?
এখন যদি পোলারে পড়াশোনা করার লাগে ঢাকায় পাঠায় যদি এখন টাকা দিতে না পারো, তাইলে তো আর পড়াশোনা করার লাভ নাই।
মানুষের ব্যক্তি কামলা দিয়ে তোর এত টাকা আমি কামাই করা হারি না বাবা। উত্তর পাড়ার জমিটা ছিল, এর আগের তারিখে তোর আমি পয়সা দিছি, এখন আমি কোন থেকে দিব টাকা?
শোনো বাবা, আমি তোমার একমাত্র পোলা, যা কিছু আছে তো আমারই, তোমার পর সেগুলোর মালিক আমিও হমু।
হ তা ঠিক আছে
তো বেচে দিতে তোমার তো কি পূর্ণতা করতেছো কেন?
বাবারে, এত বেচার মতো আছি খালি আমার ওই বাড়ি তুললা, এখন তার যদি বেচন লাগে।
এখন কি করার, বেচন লাগলে তো বেচন লাগবেই, ঠিক না? এখন তুমি তাদের চলো
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা মিম, যা যা বাবা, আমি কোদালটা নিয়ে আসি, যা।
চল।
এই নে বাবা, এই টাকাটাই অনেক কষ্টে জোগাড় করা হয়েছে। এই যে বাড়ি, এই বাড়িটা বন্ধক রেখে তোর বাপ তোর জন্য এই টাকাটা ব্যবস্থা করছে। এখন বাবা তুই আমাদের আশা ভরসা, তোর উপরেই সব, আমাদের আর কিছু বলার নাই।
এত কান্নাকাটি করা কি আছে, বাড়ি বন্ধ রেখে দিছো ঠিক আছে, আমি চাকরি বাকরি হইলে তো বেশি দিনের সময় না, এগুলো সব ঠিক হয়ে যাবো।
ঠিক আছে বাজান, যেটা ভালো হয় সেইটাই করো। তোমার
তোমরা তোমরা এমন কিছু করতেছো টাকা মনে হয় জলে ভাসায় দিছো আর কি।
না না তা না বাবা, জলে ভাসা মুখে আমার ছেলে শাহজাহান তো আমি টাকাটা দিতেছি, তোমার উপর আমার অনেক বিশ্বাস আছে বাজান।
ঠিক আছে, কান্নাকাটি করো না, এগুলো শুনতে ভালো লাগে না। তো বাবা আমি যাচ্ছি, আমার আবার অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা বাবা, যাবার নাই, আহো।
যা বাবা,
আচ্ছা ভালো থাকো তোমরা, ভালো থাকিস।
ভালো থাইকো।
আমি তো আমার পোলাটার সব টাকা পয়সা দিয়ে দিলাম, কিন্তু আমার তো একটা মাইয়াও আছে। আমার এই মাইয়ের ভবিষ্যৎ কি হইব যদি আমার পোলা একটু এমন তেমন করে? কিছুই তো বুঝবার পারতেছি না। আমি এখন কি করব, কি করব?
তুমি কান্দো না মা, ভাইয়ার চাকরি হলেই আমাদের দেখবো।
মা, আমার পোলার প্রতি আমার সেই বিশ্বাস আছে, আমি আর চিন্তা করব না।
না।
আচ্ছা ভাই সাহেব, আমি তো খুব ব্যস্ত থাকি, তা তো হয়তো আপনি জানেন না। আমার ব্যবসার ক্ষেত্রে ধরেন এই আমি এক সময় ব্যাংকক, এক সময় জাপান, এরকম দৌড়িতে হয়। এই কালকে আমি এই 8টা 9টার দিকে আমি ফিরছি ফ্লাইটে।
আমেরিকা থেকে আসছে বাবা কালকে।
এখন শাহজাহান আমার ছেলে, একমাত্র ছেলে। এখন ওর কাছে আমি শুনলাম যে আসলে ও নাকি কাউকে পছন্দ করে, এই জন্য ওর মুখে সবকিছু শুনে আমি আসলাম, আসতে বাধ্য হইলাম। এখন আপনার কাছে যেহেতু আসছি এত কষ্টের পরও, আপনি একটু আপনার মেয়েটা দেখানোর ব্যবস্থা করেন।
মা, এদিকে আসো তো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ বাবা, তোমার পছন্দ আছে ভালো, আমার থেকে খুব ভালো লাগলো। তাহলে তোমরা একটু কথা বলো ভাই সাহেবের সাথে, আমি আসি।
না না বাবা, চলো আমরা একসাথে যাই, পরে তো আবার আসতেছি।
ও তুমিও চলে যাবে?
হ্যাঁ চলো।
ভাই সাহেব তাহলে আমরা আসি। হ্যাঁ
ঠিক আছে ভাই সাহেব, আপনি যোগাযোগ রাখবেন।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা মামনি আসি,
জি, আল্লাহ হাফেজ।
বেঁচে থাকো, বেঁচে থাকো।
এই যে এই বাসায়, এই বিল্ডিং।
আল্লাহ, এত বড় দালান।
কাকে চাই?
শাহজাহান রে চাই, শাহজাহান আছে না এনে?
শাহজাহান বলছো কেন? শাহজাহান সাহেব বলো, এই রুমে থাকে।
তুমি পারো বটে।
শোনো, কালকে তোমাকে নিয়ে চাইনিজে যাবো ভাবছি।
কালকে কে আসলো আবার? আমি দেখছি
দেখো তো। হ্যাঁ,
কে। আসুন, ভেতরে আসুন। কোনো কাজে এসেছে?
কে কি চাই?
আরে বাবা শাহজাহান, ভালো আছো বাবা তুমি? আরে বাবা কি আছো বাবা?
আরে ছাড়েন ছাড়েন না।
আরে বাবা শাহজাহান ভালো, আমার চিন্তা আছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি, চিনতে পেরেছি, ঠিক আছে।
এটা আমার বোমা, বোমা মা ভালো আছো তুমি? মা আমার মা।
আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বলছি, আমি বলছি। শোনো শোনো শোনো। হ্যাঁ, আরে না না না, বুঝোই তো, ওনার বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ, আর উনি হচ্ছে আমাদের বাড়ির অনেক পুরনো চাকর, আর আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, বা নিজের সন্তানের মতো দেখেছে তো, তাই।
আগে বলবে না?
দেখো কিভাবে কান্না করতেছে। আরে কাকা কি আপনি এত আবেগী হলে হবে?
আরে কাঁদবেন না, কাঁদবেন না। আপনার ছেলে আপনার কাছে আছে এটা মনে করবেন, কেমন? আমি আমি আমার বাসার কাজের লোককে দিয়ে কিছু নাস্তার ব্যবস্থা করাচ্ছি।
হ বাবা, আমি তোমার বাড়ির পুরানো চাকর,
আমি যাই।
হ্যাঁ,
কিন্তু তোমার বাড়ির আর একজন চাকরানি আছে বাবা।
এই তুমি যেখানে আসছো আমাকে বলে আসছো?
এই
হ্যাঁ বলে আসছো তুমি? তুমি নিজের চেহারা আয়না দেখেছো কখনো? তুমি আসছো আমার বাবা পরিচয় দিতে, তাই না?
শাহজাহান ডাকছো?
হ্যাঁ হ্যাঁ, আসো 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 কাকা, এদিকে আসো, বসো।
আমি বলে এসেছি, ওনাকে বসতে দাও।
হ্যাঁ হ্যাঁ, বসতে, উনি বললেন বসবে না, তারা আছে তো, গ্রাম থেকে আসছে।
হ হ মা, আমি বলবো না,
কেন? আরে আপনি ভয় পাবেন না, চাকর বলে আপনাকে অপমান করব এমনটা ভাববেন না।
না না মা, ওই যে ওনার বাড়ির পুরানো একটা চাকরানি আছে তোমার, ওনার জন্য কান্দতে কান্দতে ওনার চোখ অন্ধ হয়ে গেছে প্রায়। আমি ওনার ওই চাকরানির কাছে যাই মা।
আচ্ছা সাবধানে যেও। হ্যাঁ
আর টাকা পয়সা কিছু লাগবে কিনা?
লাগবে?
না না, আমার কোনো টাকা পয়সা লাগবে না।
না, আমি এই কিছুদিন হয় বেতন দিয়ে দিয়েছি তো সমস্যা হবে না। আচ্ছা দরজা লক করে দাও।
আচ্ছা বলছিলাম কি, মানুষটা অনেক ভালো আছে, তার সন্তানাদি নেই?
হ্যাঁ। না না না, ওনার মানে কোনো সন্তানাদি হয়নি।
আহারে, দেখেছো, ভালো মানুষের কপাল এরকমই হয়। যাই হোক, উনি কি আবার আমাকে ভুল বুঝলো নাকি? আপ্যায়ন করতে পারলাম না। আমরা কিন্তু চাকর বাকর থাকলেও আপ্যায়ন ভালো করতে পারি তাদের।
সেটা আমি জানি, কিন্তু উনি একটু আবেগী বেশি তো, তাই ইমোশন হয়ে পড়েছে। চলো ভিতরে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
চুল একটু যত্নও করস না। কি গো তুমি আইছো? আমার শাহজাহানের খবর পাইছো? ও কেমন আছে?
কি কও তুমি? আদর করবো না? আমারে কত আদর করলো আমার শাহজাহান, আমারে দেখে কি খুশি, আমারে কনে থুয়ে কনে বোবার দিব দিশা পেল না। আর কি খবর জানো, আমার শাহজাহান না বিয়া করছে।
কি
কি সুন্দর বউ, বউ যে আমার কত আদর করলো।
বিয়া করছে?
আমি দুলাময়লার মধ্যে গেছি দেখে বউ আমারে পানি তুলে গোসল করিয়ে দিল, খুব আদর করছে আমারে, খুব। আমি কি খাই না খাই সব কিছু খেয়াল রাখছে আমার, খুব আদর করছে।
তুমি আমার সাথে এমনি করে কথা কইতেছো কে? আমি বুঝবার পারছি, আমি কি তোমারে চিনি না? তুমি কাঁদতেছো কেন?
আরে কো কান্তাছি, এটা আমার আনন্দের চোখে পানি আইছে। আমি কান্দি না বউ, কান্তাছি না।
তুমি যত যাই কও আমি সব বুঝবার পারি। আনন্দের কান্না এটা না। তুমি কও শাহজাহান কি তোমার ভালোবাসে নাই, তোমার আদর করে নাই? আমার শাহজাহান কই? কেন শাহজাহানটা নিয়ে আসলো না? আমি একটু দেখতাম, কতদিন পোলাটারে আমি দেখি না, আমার একটু দেখতে ইচ্ছে করে। কথা কও না কেন? কথা কও।
আমি তোমার কেমনে বুঝাই, শাহজাহান আমার খুব ভালোবাসে, খুব আদর করছে আমারে, আমারে কখনো অবহেলা করে নাই, অযত্ন করে নাই, আমারে খুব ভালোবাসে।
ওই যে লোকটা আসছিল না আঙ্কেল, ওটা হলো শাহজাহানের বাবা, আসল বাবা।
বাবারে ও চাকর পরিচয় দিছে।
ওর বাবা ওরে অনেক কষ্ট করে কামলা বেচে বাড়ি বাড়ি ঘর বিক্রি করে লেখাপড়া করাইছে।
শাহজাহানের বাড়ি, শাহজাহানের বাবা মা।
এইটা কে?
আমার ঘরে বৌমা।
বৌমা,
হ্যাঁ,
বৌমা।
আপনারাই তাহলে সেই মহান হতভাগ্য পিতামাতা?
হ্যাঁ বৌমা।
আমরা দুইজন চাকর আর চাকরানি, আমরা শাহজাহানের বাবা না।
না না, তুমি এটা কেমন কথা কইতেছো? বৌমা, না না, আমরা দুজন শাহজাহানের বাবা মা।
আমি জানি।
বাবা, মা, বাবা, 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 তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি অনেক বড় ভুল করেছি বাবা। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা। বাবা,
এই ওঠো, তুমি তো ক্ষমা পাওয়ারও যোগ্য না। যে বাবা মা এত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে টাকা পয়সা দিয়েছে পড়ালেখার জন্য, আর তুমি তাদেরকে চাকর বাকর বলো। C C C C C, তুমি তো ক্ষমা পাওয়ার অযোগ্য।
আমি ভুল করে ফেলছি। আমি একটা মোহের মধ্যে ছিলাম, আমি লোভে পড়ে সবকিছু করেছি। আমি জানি আমার ভুলের কোনো ক্ষমা হয় না বাবা। তুমি আমাকে ক্ষমা না করলে আমাকে ক্ষমা করতে পারবে না বাবা। মা, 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 তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি আমার ভুল হয়েছে না মা, আমি ভুল করছি, আমি তোমার শাহজাহান মা।
শাহজাহান, আমি তোমার কাছ থেকে কখনো এটা আশা করিনি। যে বাবা যে মা নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, নিজের পরনে ছেঁড়া শাড়ি, অথচ তোমাকে কখনো জামা কাপড় পোশাক আদিতে কমতি দেয়নি, সেই মা বাবাকে তুমি কিভাবে কষ্ট দিতে পারলে?
আসলে আমি ছোট থেকে অনেক আদরে বড় হয়েছি। আমার বাবা আমার মা কোনোদিন আমাকে কোনো কষ্ট পেতে দেয় নাই, যার জন্য আমি কষ্ট সহ্য করতে পারতাম না। সবসময় চিন্তা করতাম আমি ভালো থাকবো, আমি একাই ভালো থাকবো, আমি ভালো ভালো খাবো, ভালো কিছু পাবো। কখনো আমার মা আর বাবার কথা ভাবি নাই আমি।
আমি ভাবি নাই।
আসলে কি, বাংলায় একটা কথা আছে, যার আছে সে বোঝে না, আর যার নেই সে বোঝে। আমার মা নেই, আমি বুঝি মা না থাকার কত যন্ত্রণা।
বৌমা, আজকে থেকে আমি তোমার মা। আমি যেমন শাহজাহানের মা, তেমন নূরজাহানের মা।